আমি একটা ভালোবাসার মানুষ চাচ্ছি যে সে আমার পাশে থাকবে, আমিও তার পাশে থাকবো। তার বয়স যদি একশো বছর হয় আমি তার পাশে থাকতে চাই। মাসে একদিন একটু মাছ কিনে খাইতে পারি না, টাকার অভাবে চিকিৎসা করতে পারি না, জীবনে অনেক কষ্ট নিয়ে বাঁচে আছি। আসসালামু আলাইকুম। গ্রামের বাসা হইছে ফরিদপুর ভাঙ্গা থানা। আমার এই দুনিয়ায় বাপও নাই, মাও নাই, কেউ নাই। আমি একটা অনেক অসহায় দুঃখিনী। আমার হাজবেন্ড নাই, আমার একটা বাচ্চা আছে সাত বছর বয়স। আমার বাচ্চাটা মাদ্রাসায় পড়াশোনা করে। আমি মানুষের কাপড়ের দোকানে কাজ করি, কাজ করে আমি পেট চালাই। আমি অনেক কষ্ট করি জীবনে, কাজ করে এখনো জীবনে অনেক কষ্ট নিয়ে বাঁচে আছি, এখনো দুঃখ কষ্ট নিয়ে আছি, এখনো যুদ্ধ করে যাচ্ছি। আমার দুনিয়ায় কেউ নাই। আপনাদের কাছে আমি সহযোগিতা চাই, এর জন্য আমি এখানে আসছি আপনাদের মাধ্যমে। যদি কোনো ভাই দয়ালি থাকেন, কেউ আমার পাশে দাঁড়াইতে চান দাঁড়াবেন, আর যদি কেউ হেল্প করতে চান আমাকে হেল্প করবেন। আমার বাচ্চাটার মুখের দিকে চাইয়া, আমার বাচ্চাটার কেউ নাই, আমার বাচ্চাটা মাদ্রাসায় পড়াশোনা করে, আমিও কাজ করি, মানুষের বাসা বাড়িও কাজ করি, দোকানেও কাজ করি, কাজ করে আমি চলি। এখন কত কিছু বেরিয়েছে, মানুষ হাঁচা মিশা অনেক মানুষ অনেক কিছু করে খায়, কিন্তু প্রায় যাচাই বাছাই করে দেখবেন, দেখে শুনে যাকে হেল্প করার দরকার তাকে হেল্প করবেন, যাকে সাহায্য করার দরকার তাকে সাহায্য করবেন। এইটাই আপনাদের কাছে অনুরোধ আমার।
আপনার স্বামী নেই কতদিন হলো?
আমার স্বামী আমার বাচ্চাটা যখন সাত মাসের পেটে ছিল তখন খাইতো, মানে আমাকে মায়ের ডাং, এই যে আমার চিহ্ন আছে স্যার, এখানে মারে দুইবার করে কানে কান কাটে দিছে, মাথা ফাটাই দিছে। টাকা না পাইলে নিজের গায়ের কাপড় সুদ্ধা আর নিয়ে বিক্রি করে দেয়। দেখেন স্যার, এই যে আমার পাও দেখেন, আজকে কতদিন থেকে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছি, টাকার অভাবে চিকিৎসা করতে পারি না স্যার। এই যে এখানে আছে, এদিকে আছে, হাতে আছে, আর অনেক জায়গায় টাকার অভাবে চিকিৎসা করতে পারি না। আমি খুব দুঃখনী।
এমত অবস্থায় কোথায় রয়েছেন আপনি?
আমি আছি পুস্তখোলা এই ব্রিজের ওপার কালিয়াগঞ্জ কয়, ওইখানে স্যার আমি ভাড়া থাকি।
এই যে ভাড়ার টাকা লাগে, তারপরে হচ্ছে নিজেদেরও খেতে হয়, পড়তে হয়,
জি, বাচ্চাটা এতে মাদ্রাসায় পড়ে আমার।
তো এগুলোর খরচ কিভাবে যোগান দেন?
এগুলো খরচ আর কারো বাসায় কাজ করি, কেউ কাপড়ের দোকানে কাজ করি, কেউ যদি বলে আমাকে এক বালতি কাপড় দিয়ে দাও, ধুয়ে দেই। অনেক কষ্ট হয় স্যার, মাসে একদিন একটু মাছ কিনে খাইতে পারি না স্যার, অনেক কষ্ট জীবনে। এই যে ঈদ গেছে, ঈদে পারি না স্যার এক কেজি গরুর মাংস কিনে খাইতে, অনেক কষ্ট। যাবো বাচ্চাটাকে পারি না একটা ব্রয়লার মুরগি কিনে খাওয়াইতে স্যার, অনেক কষ্ট জীবনে।
তো এমতো এই যে আপনি যেমনটি বলছেন যে কেউ যদি পাশে দাঁড়ায়, আবার সাহায্য সহযোগিতার কথাও বলছেন, দুটোই বলছেন, পাশে দাঁড়ানো বলতে কি বলতে যাচ্ছেন?
এইভাবে চলি, একবেলা খাইলে একবেলা খাইতে পারি না। জি জি জি। কেউ যদি আমাকে সঙ্গী করতে চায়, বিয়ে করতে চায়, বাচ্চাটা সুদ্ধা, আমি অবশ্যই বিয়ে করব। দেখে শুনে সেও আমাকে দেখবে, শুনবে, জানবে, আমিও তাকে দেখবো শুনবো। কিন্তু কারো বউ থাকলে বিবাহিত সংসার নষ্ট করব না আমি। অনেক লোকের বউ মরে যায়, স্ট্রোক করে, ওরকম বয়স হোক, তার বয়স যদি একশো বছর হয় আমি তার পাশে থাকতে চাই। অনেক মানুষ আছে বয়স্ক, বউ নাই, বাচ্চা কাচ্চা নাই, ওরকম লোকেরও আমি বউ হতে চাই।
আবার অনেকে আছে যারা হচ্ছে যে ধরেন এমন মানুষ খুঁজছে, হয়তো সন্তানরা সবাই দেশের বাইরে থাকে, রয়েছে শুধু বৃদ্ধ বাবা দেশে, তার সেবার জন্য একজন মানুষ চায়, মানে ওভাবেই নিতে চায় আর কি, এরকম আছে কিন্তু।
হ্যাঁ আমি হ্যাঁ আছে তো অবশ্যই, কিন্তু আমাকে যদি ওইভাবে নিতে হইলে আমার ভরণ পোষণ, আমার বাচ্চার গোটা দায়িত্ব নিতে হবে। আমার বাচ্চাটা মাদ্রাসায় ভালো দামি মাদ্রাসায় পড়ে, হাফিজি লাইনের মাদ্রাসায় পড়াশোনা করে, ওইখানে যদি সে আমার বাচ্চার পুরো দায়িত্ব নেয়, আমার দায়িত্ব নয়, অবশ্যই আমি যাব।
না,
আমার মেয়ে যেই মাদ্রাসাটা পড়ে ওই হাফিজি বাংলাও আছে আরবিও আছে।
উনি যদি আপনার এরকম দায়িত্ব নেয়, ওনার প্রতি আপনি কি কি করতে পারবেন বা কি বিষয়?
জি জি। তার অতি অনেক অনেক ব্যাপারে আছে, সে কি মানে আমাকে বোনের মতনই ভালোবাসে, না সে আমার স্ত্রীর মতন ভালোবাসবে, না সে আমাকে কিসের মতন ভালোবাসবে সেটাও আমাকে বলতে হবে। যে ভাই আপনাকে আমি আপু হোক ভাইয়া হোক, আমি আপনাকে আমার আব্বার জন্য সেবা যত্ন করার জন্য নিলাম, কিন্তু বোনের মতন হোক কি কাজের বুয়ার মতন হোক কি যেভাবে হোক কাজের জিয়ের মতন হোক, আমাকে বলতে হবে, তখন আমি সিদ্ধান্ত নিব যে কিভাবে করা যায়।
তো এই যে এখানে এসছেন, আমরা একটা ভিডিও নিচ্ছি, দেখেন এই পাঁচ মিনিটের দশ মিনিটের ভিডিওতে আসলে জীবনের গল্প হয় না।
জি না,
এখানে হচ্ছে যে মানুষের সাহায্য সহযোগিতা বা হচ্ছে বিভিন্ন চাওয়া নিয়ে মানুষ উপস্থিত হয় আর কি, আসেন।
জি
প্রকৃত জীবনের গল্প শুনতে গেলে বা বলতে গেলে অনেক সময়ের বিষয়।
অনেক সময় লাগবে। জি।
প্রকৃতপক্ষে আপনি কেন আসলেন এই ভিডিওতে, মূল উদ্দেশ্যটা কি আপনার?
এই ভিডিওতে উদ্দেশ্য কি স্যার, আমি চলতে পারতেছি না, আমি একদম আমার ওয়ালে পিঠ ঠেকে গেছে। আমার বাচ্চাটার তিন মাসের মাদ্রাসার বেতন জমছে স্যার। আমি আজকে এক মাস থেকে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছি, আমাকে কেউ দশ টাকার ওষুধ খাওয়ার মতন দেওয়ার মতন আমার ক্ষমতা নেই। আমি কালকে সারাদিন মুড়ি খাইয়া বাঁচে আছি, আমি যে এক কেজি চাল কিনবো আমার সেই ক্ষমতাটা নেই, সেজন্য আমি বাধ্য হয়ে আমি এখানে আসছি।
সেক্ষেত্রে যেমনটা বলছেন, আপনাকে সাহায্য সহযোগিতা হোক আর আপনাকে একজন ভালোবাসার মানুষ হোক, যেটাই হোক, এটা পেতে হলে তো আপনাকেও খুঁজে পেতে হবে তাদেরকে।
জি জি, যেটাই হোক। হ্যাঁ জি।
আপনাকে তারা কিভাবে খুঁজে পাবে?
আমাকে খুঁজে কীভাবে পাবে, আমার তো টাচ ফোন নাই স্যার, আমার একটা ছোট্ট বাটন ফোন আছে, ওই বাটন ফোনের নাম্বারটা আমি দিতে পারবো স্যার। এই নাম্বারটাতে সবাই যোগাযোগ করলে আমাকে পাবেন। আমি ভাইয়া মূর্খ মানুষ, আমি লেখাপড়া করি নাই। আমার নাম বেবি।
বেবি আপা।
জি, বেবি আপা।
তো বেবি আপা, এই যে যে বয়সটা হয়ে গেছে, যতদিন হলো আপনার ডিভোর্স হয়েছে, এতদিনে কি কোনো আপনার বিয়ের সম্পর্ক বা কিছু আসে নাই?
জি জি, আসছিল, অনেক জায়গায় বিয়ের ঘর আসছিল, কিন্তু স্যার আমি করি নাই। আমার বাচ্চাটা ছোট আছে, আমার বাচ্চাটা তো নিয়ে কে সবাই মানে নিতে চায় না স্যার। অনেক মানুষে বলে বিয়ের ঘর আসে, গোপনে খোঁজ খবর নিয়ে দেখুর স্যার, ওগুলোর কাছে স্যার একবার ধোকা খাইছি, আমি বারে বারে ধোকা খাইতে চাই না। আমাকে তো স্যার বিয়ের কথা অনেক মানুষে বলে, আমার ঘর নাই, বাড়ি নাই, দুয়ার নাই, টাকা পয়সা নাই, সেজন্য আসে দেখে চলে যায়। শুনছিলেন জীবনে গরিব মানুষের কোথাও বিচার পায় স্যার? থানায় জানতো, কোর্টে জানতো, পুলিশ জানতো, আগে এটা টাকা, টাকা ছাড়া এই দুনিয়া গরিবের কেউ নেই স্যার। টাকা হইলে গরিবের পাশে সবাই আছে স্যার।
এই মুহূর্তে বললেন যেমনটি যে সঙ্গী চাচ্ছেন, এতদিন তো চান নাই, এখন চাচ্ছেন কেন?
জি স্যার, এখন যে স্যার চলতে পারি না, খুবই কষ্ট, অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছি, বাচ্চাটার মাদ্রাসার বেতনও দিতে পারি না স্যার।
খুবই বিপদে আছি, এক মুঠ চাল কিনে ভাত খাবো সেই টাকাটাও কামাই করতে পারতেছি না স্যার। এক মাস থেকে অ্যাক্সিডেন্ট নিয়ে পড়ে আছি।
তো আপনি পুরো ভিডিওতে যেমনটি বললেন, এই কথাগুলো জাস্ট এক মিনিটের মধ্যে বলবেন যে আসলে প্রকৃতপক্ষে আপনি এখানে এসে কি চাচ্ছেন, কি বলতে চাচ্ছেন, কি উদ্দেশ্য।
জি, আমি একটা ভালোবাসার মানুষ চাচ্ছি যে সে আমার পাশে থাকবে, আমিও তার পাশে থাকবো। সে দুঃখে সুখে সে ডাল ভাত আমাকে যাই খিলায় আমি সেটাই মানে নিব। আমার বাচ্চার পাশে আমার পাশে যেন একটা ভালো লোক থাকে, এটাই চাই, আর কিচ্ছু চাই না।
সো আপা ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।